বন্ধুরা, এসজি স্টাডি সেন্টারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তোমরা জানো তোমাদের পরীক্ষা অনেক এগিয়ে আসছে এবং তোমাদের জন্য আমি দেখো ফ্রিতে এমসিকিউ কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এবার দেখো তোমাদের এখানে আজকে যে কবিতা মানে আন্তর্জাতিক কবিতা আজকে তোমাদের এখান থেকে আমি এমসিকিউ তুলে ধরবো। তো দেখো কবিতার নাম তোমরা জানো এবং এটি একটা আন্তর্জাতিক কবিতা। লেখক হলেন পাবলো নেরুদা এবং বাংলায় যিনি তর্জমা করেছেন উনি হলেন শক্তি চট্টোপাধ্যায়। তোমরা প্রথম দুটো কোয়েশ্চেনেই দেখতে পেয়ে গিয়েছো। দেখো তিন নম্বরে আছে পাবলো নেরুদা কোন দেশের কবি ছিলেন? চিলি, ঠিক আছে। পাবলো নেরুদা কত সালে জন্মগ্রহণ করেছিলেন? উনিশশো চার সালে। পাবলো নেরুদার প্রকৃত নাম দেখো এখানে নেফতালি রিকার্দো ও রেস বাসেআলতো, ঠিক আছে। তো এই নামটা অনেকটা বড় নাম, ঠিক আছে। এই নাম আসে না, তাও তোমরা চেষ্টা করো করে রাখার জন্যে। দেখো তারপরে দেখো পাবলো নেরুদা সাহিত্য নোবেল পুরস্কার লাভ করেন উনিশশো একাত্তর সালে। তারপর দেখো কোন ভাষায় সাহিত্যকৃতির জন্য পাবলো নেরুদা নোবেল সাহিত্যের পুরস্কার সম্মানিত হন? স্প্যানিশ ভাষায় উনি লিখতেন। পাবলো নেরুদার বিংশ শতকীয় সকল ভাষার শ্রেষ্ঠ কবি বলে আখ্যায়িত করেছেন দেখো গ্যাব্রিয়েল ম্যাকেজ, ঠিক আছে, গার্সিয়া ম্যাকেজ, গাব্রিয়েল গার্সিয়া ম্যাকেজ। তারপর দেখো নয়, তার সঙ্গে কবিতাটি পাবলো নেরুদার আর এখানে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এক্সট্রাভাগারিয়া, ঠিক আছে। তারপর দেখো এটা মূল কবিতার অনুবাদ এবং দেখো কোন এলা, ঠিক আছে, এটা কোন এলা, এটা একটা কি বলবো স্প্যানিশ ভাষা, ঠিক আছে, মানে স্প্যানিশের ওরা যেভাবে লেখে তো এর একটা আলাদাও মিনিং আছে। দেখো এটা কিন্তু দেখো আমি তোমাদের যেটা বলছিলাম বারো নম্বরে সেটাই আছে যে স্প্যানিশ ভাষায় লেখা। এবং কত সালে প্রকাশিত হয়? উনিশশো আটান্ন সালে কিন্তু এটা প্রকাশিত হয়। তেরো নম্বরে দেখো তার সঙ্গে কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থে সংকলিত ছিল? দেখো খ ও গ উভয় হবে, ঠিক আছে। উত্তরটা দেখো এখানে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা এবং গয়ে যেটা আছে পাবলো নেরুদার প্রেমের কবিতা, ঠিক আছে। তো তারপর দেখো পাবলো নেরুদার প্রেমের কবিতা, তা শক্তি চট্টোপাধ্যায়ের এই অনুবাদটি কত সালে গ্রন্থাগারে প্রকাশিত হয়েছিল? উনিশশো ছিয়াত্তর সালে। পাবলো নেরুদার প্রেমের কবিতা এই অনুবাদ গ্রন্থটির প্রকাশক কে ছিলেন? দেখো দে জ পাবলিশিং ছিলেন, ঠিক আছে। পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা শক্তি চট্টোপাধ্যায়ের এই অনুবাদ গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? এটা কিন্তু একটা অনুবাদ, একটা গ্রন্থ, ঠিক আছে, তোমরা কিন্তু এটাকে কবিতা ভাববে না যে শ্রেষ্ঠ কবিতা মানে। তো এখানে দেখো উনিশশো অষ্টআশি সাল। পাবলো নেরুদার স্প্যানিশ কবিতাগুলির অনুবাদে শক্তি চট্টোপাধ্যায়কে তার কোন বস্তু সাহায্য করেছিল? ঠিক আছে, দেখো ব্রিমান নায়ার কোন ব্যক্তি হবে এখানে, তো সরি এখানে কোন বন্ধু হবে, এখানে লেখাটা পরিষ্কার নয়। তো দেখো বিক্রমান নায়ার কিন্তু, ঠিক আছে। কোন যুদ্ধের প্রেক্ষাপটে আলোচ্য তার সঙ্গে এখানে হয়েছিল? স্পেনের গৃহযুদ্ধ। সময়টা কিরূপ? খুব সুবিধের না। দেখো এই লাইন তুলে প্রশ্ন দিয়েছে, দেখো কি সময়ের প্রতি খুব সুবিধের না, এখানে কুড়ি নাম্বার দেখতে পাচ্ছ। অপেক্ষা করো, কে অপেক্ষা করতে বলেছে? কথক। যখন সময় সুবিধের না তখন কি করতে হবে? দেখো সমঝে পার হতে হবে, ঠিক আছে। কি পার হতে হবে? প্রতিকূল সময়কে অ্যাকচুয়ালি এখানে বোঝানো হয়েছে। তারপর দেখো খুব সর্বে এক পার হতে হবে, কারা পার করবে? কথকতার সঙ্গিনী। তারপর দেখো দুজনে মিলে খুব সু এখানে দেখো বানান অ্যাকচুয়ালি ভুল আছে, একটু পিডিএফে দেখে নেবে। একে পার করতে হবে, এখানে এ সম্পে বলতে বুঝিয়েছে বুঝে শুনে, ঠিক আছে, সমঝে অ্যাকচুয়ালি হবে এটা, যেহেতু পিডিএফটা লেখার সময় একটু ভুল হয়ে গিয়েছে। এ দেখো তারপরে খুব সর্বে একে একে পার হতে হবে, অতিক্রম এখানে পার বলতে, ঠিক আছে, সমঝে মানে হিন্দি শব্দ যেটা সমাজ অ্যাকচুয়ালি বোঝাশোনা এইটার কথাই বলেছে। তারপর দেখো আমার হাতে দেখো কী রাখার কথা বলেছে, হাত রাখার কথা বলেছে। এই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কথকের প্রেমিকার কথা এখানে বলা হয়েছে। দেখো কষ্টে সৃষ্টে কবি কি করবেন জানিয়েছিলেন, উঠে দাঁড়াবেন। কোথায় উঠে দাঁড়াবে দেখো, কীভাবে উঠে দাঁড়াবে, আহ্লাদিত হয়ে, ঠিক আছে। দেখো তারপরে ব্যাপারটা বুঝবো, কোন ব্যাপারটি বোঝার কথা বলেছে, অস্থির সময়ের কথাটা। ব্যাপারটা দেখো এখানে বলেছে কি করতে চেয়েছেন, আহ্লাদ করতে চেয়েছেন। দেখো জুড়ি, এখানে সমার্থক শব্দ কথা বলেছে দোসর, ঠিক আছে। তারপর দেখো আমরা আবার সেরকম এক জুড়ি, এই জুড়ি কীরকম, এই জুড়ি স্থানে অস্থানে বেঁচে বর্তে এসেছে, ঠিক আছে। তারপর দেখো স্থানে অস্থানে বেঁচে বর্তে কারা, কথকতার সঙ্গিনী, মানে অ্যাকচুয়ালি তার প্রেমিকা এবং তার আর যে তাদের জীবনের যে স্ট্রাগলটা ছিল সেটার কথাই এখানে কিন্তু কবিতার ভাষায় তুলে ধরেছে। তারপর দেখো সাঁইত্রিশ নম্বরে বেঁচে বর্তে এসেছে, কোথায় বেঁচে বর্তে থাকার কথা, স্থানে অস্থানে। আবার দেখো বেঁচে বর্তে এখানে কোনো ক্রমে, ঠিক আছে, যে অ্যাকচুয়ালি তোমাদের যে স্ট্রাগলটা ওনারা করেছেন তার সাথে, ঠিক আছে, তার প্রেমিকার সাথে, সঙ্গিনীর সাথে, সেই স্ট্রাগলটাকেই কিন্তু তুলে ধরেছে। তো যাদের বাসা বানাতে আটকায়নি, ঠিক আছে, কোথায় বাসা বানাতে, পাথরের ফাটলে, ঠিক আছে। দেখো তারপর দেখো পাথরের ফাটলে কথক ও তার সঙ্গিনী কী বানাতে আটকায়নি, বাসা। দেখো কাদের, কবি, কথক ও তার সঙ্গিনী। এখানে প্রত্যেকটা কবিতাতেই মানে লাইনেই কিন্তু অ্যাকচুয়ালি যখনই রেফারেন্স বলবে কার, তখন কিন্তু তার মানে প্রেমিক এবং তার কথাই বলা হয়েছে, ঠিক আছে। দেখো বসো ও আমার জন্যে দাঁড়াও, কারণ সময় মোটে সুবিধের নয়। অ্যাকচুয়ালি তখন সময় সুবিধের না বলতে স্পেনের গৃহযুদ্ধ চলছিল, তো সেই সময় যে নিজেদের দেশের ভিতর এমনই একটা অস্থির পরিস্থিতি যে মানুষ সুষ্ঠুভাবে থাকতে পারছে না সেখানে। দেখো তারপর দেখো বসো আমার জন্য দাঁড়াও, বসো এখানে শব্দের অর্থ বলছে অপেক্ষা করতে বলছে, ঠিক আছে। বলছে কাকে ঝুড়ি নাও শাবল নাও, এখানে কা কথক কাকে এই নির্দেশ দিয়েছেন, তার প্রিয়তমাকে বা সঙ্গিনীকে। কাকে কী নেওয়ার কথা বলছে, ঝুড়ি নিতে বলেছে, ঠিক আছে। কাক বলতে এখানে কোমর বোঝাচ্ছে। দেখো তারপরে কথক তার সঙ্গিনীকে ঝুড়ি আর শাবল নিতে বলেছিলেন এবং কাপড় চোপড় নিতে বলেছেন। জুতো পরো, কে জুতো পরবে, দেখো কথকের প্রেমিক এখানে কিন্তু জুতো পরবে, ঠিক আছে। দেখো এখানে সঙ্গে নিয়ে যাও যা পারো। কী সঙ্গে নিয়ে যাওয়ার কথা বলেছে? কাপড় চোপড়। দেখো, এক পঞ্চাশটা কিন্তু তোমাদের আমি দিয়ে দিলাম। এবার যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয় তোমরা কিন্তু এই নাম্বারটিতে মেসেজ করতে পারো। ও এবং ফুল এখানে প্রায় একশোটার কাছাকাছি প্রশ্ন আছে, প্রত্যেকটা তোমরা যদি বেঙ্গলি এই বিশেষ করে যদি এমসিকিউ টোটাল পিডিএফ নিতে চাও তার জন্য মেসেজ করো, কেমন কি কীভাবে নেবে সবটা আমি কিন্তু গাইড করে দেবো।